আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখাবো স্কোয়ার ওয়েভ একটা আইপিএস আমরা এখানে তৈরি করছি। তো এ ধরনের আইপিএস আমরা আরও অনেকগুলো তৈরি করতেছি, কাজ চলতেছে। দেখেন এই আমাদের বোর্ডের কাজ চলতেছে, অবশ্যই এগুলো ডিএসপির। তো আমরা সব ধরনের মালই আমাদের এখানে তৈরি করা হয়। তো আমাদের কাছ থেকে খুব অল্প দামের ভিতরে এই মেশিনগুলো নিতে পারবেন। যারা দুইটা ফ্যান চালাবেন আর দুই তিনটা লাইট চালাবেন, তারা আপনারা আমাদের কাছ থেকে নিয়ে মালগুলো নিতে পারবেন খুব অল্প টাকার ভিত্তিতে। দামও খুবই কম, মানেও ভালো। প্রত্যেকটা আইপিএসের আমাদের 2 বছরের গ্যারান্টি থাকবে। এটা একটা নাতাশা বোর্ড দিয়ে তৈরি করা, নাতাশা ছোটো মডেল যেটা বোর্ড পাওয়া যায় বাজারে এখন বর্তমান। তো বোর্ডগুলো অবশ্য আমাদের হাতের তৈরি, অন্য অন্য বোর্ডের সাথে কোয়ালিটিটা মিলাবেন না। আমাদের কাজ আমাদের মতো করে আমরা করে থাকি। তো আমাদের মালে 2 বছরের ওয়ারেন্টি তো পাচ্ছেনই, তারপরেও যদি কোনো সমস্যা হয় না আপনাদের যদি বড় লাগে আমরা মাল চেঞ্জ করে দেবো। যদি আপনি 500 ওয়াটের মাল নেন, সেক্ষেত্রে পরে যদি আপনার 1000 ওয়াট লাগে, তারপর আমাদের কাছ থেকে মালটা চেঞ্জ করে নিতে পারবেন, একটু সুযোগ সুবিধা পাবেন। আর প্রত্যেকটা মেশিনের 2 বছরের গ্যারান্টি আছে। আর আমাদের কাজের ফিনিশিংগুলো আপনারা দেখতে পারতেছেন, যে ট্রান্সফরমার দেখেই বুঝতে পারতেছেন এটা 100% কপার। দেখেন একবার অরিজিনাল তামার তার দিয়ে কাজ করা আছে, বিআরবি তার দিয়ে। বোর্ডেরও ফিনিশিংগুলো দেখেন, ওয়ারিংয়ের কাজটাও দেখেন। সম্পূর্ণ দেখে যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাদেরকে নক দিবেন, আমাদেরকে জানাবেন, আমাদের কাছ থেকে আইপিএসটা নিতে পারবেন। এটা 500 ওয়াটের একটা আইপিএস, তো দাম পড়বে 7000 টাকা। যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর ডিসক্রিপশন বক্সে তো ফোন নাম্বারটা দেওয়া থাকবেই। আর ভিডিওটা শেয়ার করবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। কারণ হচ্ছে হলো একটাই, যে শুধু আপনি উপকারিত পাইলে হবে না, অন্য কেউ উপকারিত পাইতে হবে। আজকের ভিডিও দেখতে দেখতে আমি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।